গাছটা দেখো মরে গেল। ছেলেরা খুব শয়তান, ছেলে বড় ছেলেটাই ভেঙে দিয়েছে। দেখো
টেনে বার কর, বেয়াদব।
এটা লজেন্সের লাঠি কে গুঁজে রেখেছে?
আমি জানি না ওই গাছের সঙ্গে ওইটা কি করে ঘুরে গেছে, লাঠির সঙ্গে বেঁধেছিল হয়তো,
কই দেখি
এর কাজ ওই যে হাসছে।
ওই দেখো পালিয়েছে। স্পাইডারম্যান দেখো মরে যাচ্ছে।
এটা কেন এরকম হচ্ছে বলো তো, আমি ব্যাপারটা বুঝতেই পারছি না।
এটা কেন সবগুলো সত্যি মন খারাপ লাগছে, গাছগুলো এইভাবে মরে গেল। মরে গেল, কি সুন্দর হয়েছিল।
কি করে মরলো, কি সুন্দর।
এইভাবে গালে হাত দিয়ে কি করছো গো?
আরে বলো না, এই দেখো এই অপরাজিতা ফুলের গাছটা আমার, মানে অপরাজিতা ফুল খুব ভালো লাগে। আমি গাছটা লাগিয়েছিলাম আগের বার, কিন্তু অনেকগুলো করে ফুলও দিয়েছিল, আহ কুড়ি পঁচিশটা মানে ফুল দিয়েছিল না মা?
হ্যাঁ, কি বড় বড় ফুল।
এই ছোট গাছটায় ফুল দিয়েছিল, কি সুন্দর ফুল।
এই গাছটা ওতে চারা মনে হয় ফের ইয়ে হয়েছে,
হ্যাঁ অপরাজিতা ফুল। না এগুলো ডালিম না বেঁধা যায় না চারা। তো এবার গাছটা দেখো মরে গেল। ছেলেরা খুব শয়তান, ছেলে বড় ছেলেটাই ভেঙে দিয়েছে। আমি তাও সেদিনকে বেঁধে রাখলাম, আমি ভাবলাম মনে হয় বেঁচে যাবে।
বেঁচে যাবে। ওই তো একটা কড়ি ফুটেছে,
কই?
কোথায়?
এই তো এখান থেকে, এই তো পাতা
হ্যাঁ ওই তো, ওই তো
না
পাতা পাতা, একদম হাত দেবে না,
হ্যাঁ ওই তো, হাত দিস না।
না গো মা, সে হয়েছিল ওগুলো মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে।
হাত দেবে না। ও শুকিয়ে যাচ্ছে, আবার হবে ও এখন।
নিড়েল দিয়ে একটু খুশে দেবো?
হ্যাঁ,
দুইটা আস্তে আস্তে দূর থেকে খুশে দে, আর অল্প জল ছড়া দে, বেশি জল দিস না।
জল দিচ্ছি না, এই দেখো শুকিয়ে আছে। আমি কাল রাতেরবেলা একবার দিয়েছিলাম জলটা। গাছগুলো, গাছ এত সুন্দর গাছটা যদি মরে যায়।
সব গাছগুলো এক এক করে মরেই যাবে।
আর ছেলেদের দৌরাত্মের জন্যে।
ওইখানে রেখেছিলাম গাছটা, কিন্তু ওখানে কিরম যেন হয়ে গেছিলো। এখানে সেই জন্য রোদ দেখে আমি রাখলাম। আর ছেলেরা কি করলো, এটা তো কাটাই ছেড়ে যাচ্ছে না।
ট্রেনের সঙ্গে শূন্য যোগ করলে কি হবে? শূন্যর কোনো দাম আছে?
এ দেখো দেখো এই দেখো
তাহলে ট্রেনই কি করলি ওটা? কেন?
তুলে দিয়েছি।
কোত্থেকে?
এই তো।
কেন ওখানে হতো থাক, বড় চুবড়ি আলু হতো, ঝুড়ি আলু,
কেন তোমার ঘরের মধ্যে তুলতে? হম কত চুবড়ি আলু খাবে তুমি?
যাও বাবু পড়তে চলে যাও।
দেখো চুবড়ি আলু, চুবড়ি আলুর গাছের দেখো আলুর যে মানে ফলটা চুবড়ি আলুর, এটা কি বলতো?
ওইটা ওইটাই তো এত বড় হবে। শিকড়, মেন শিকড়।
না এটা হচ্ছে লজেন্সের যে লাঠিটা সেটা।
ওই
দেখো আমি কি করে জানবো, এ তুললাম আর এটা থেকে বেরিয়েছে এরকম।
ও কে ঢুকিয়েছে?
দেখো
টেনে বার কর, বেয়াদব।
এটা লজেন্সের লাঠি কে গুঁজে রেখেছে?
আমি জানি না ওই গাছের সঙ্গে ওইটা কি করে ঢুকে গেছে, লাঠির সঙ্গে বেঁধেছিল হয়তো।
কই দেখি।
এর কাজ ওই যে হাসছে, এত দৌরাত্মি করে।
দেখো তুলসী গাছগুলো মরে গেছে,
কুড়ি যাও পড়তে যাও, আগে পড়তে চলে যাও।
তুলসী গাছও মরে গেছে। আজকে কি বার, মঙ্গলবার না? তুলতে নেই আজ, একাদশী, হাত দিতেও নেই। আর ঘাস ভর্তি হয়ে গেছে গোমা। ও এই উচ্ছে গাছটা হবে,
হ্যাঁ নিয়ে ওইটা তো তুলে দেওয়ার কথা বলেছিলাম বাবা।
এ হবে না, এ কিরম যেন হয়ে গেছে, ছিটকে মেরে গেছে দেখেছো? এই জায়গাটা পুরো জঙ্গল হয়ে গেছে, তোমার হাতটাও খারাপ হয়ে গেছে। আর এই শিউলি গাছটা কিন্তু মরে যাচ্ছিল, শিউলি গাছটা আবার সুন্দর হয়ে উঠেছে।
নিরেনটা নিয়ে আসি। লঙ্কা, লঙ্কা গাছে আমার ফুল এসছে গো।
ললিপপ গাছ কেন? এটা ললিপপ না,
হ্যাঁ ওটা কি কি
এটা ললিপপ না, এটা
সুদীপ্ত বলছে ওটা ললিপপ গাছ। কি ওটা কি বলে?
এটা ললিপপ গাছ।
কি গা
ওটা ললিপপ গাছ?
আর এটা কেন ললিপপ গাছ না?
ওটা কেন ললিপপ গাছ না সেটা তোমার দাদা তুমি জানো।
এটা তো পিঠের মতন গাছ।
ওটা পিঠের মতো।
কি পিঠে?
এই তো
কি পিঠের মতো দেখতে বলতো?
একদিন করেছিল পুলি পিঠে, পুলি পিঠে।
পুলি পিঠে। পুলি পুলি
কি ওটা ফুলি পিঠে নাকি?
আর এটা নিয়ে
এই নিরেনটা, নতুন নিরেনটার অবস্থা এরকম কে করলো? এই এই জায়গাটা ঘুমটে গেছে। সোনা পড়তে যাও,
গাছের গোড়ায় যেন ঘা না লাগে, দূর থেকে একটু খুশে দে।
তোমার ছেলে পড়তে যাও।
এই চল চল চল, বই না বসবি চল।
এই এই বিয়ের বেদানা গাছগুলো,
আর তুলে বসালে হবে
তোমার এই ফল গাছটা নেই, একটা ছিল সেটা হচ্ছে এই, হ্যাঁ এই ভরি, হ্যাঁ এই ডালিম হতে দেখিনি, কিন্তু এখানে ছিল, আমি তুলে দিয়েছি।
না, ছিল না এত বড় বেদানা। তুই এসে দেখিস নি ডালিম হতে?
ওখানে রাখতে নেই নাকি দেখি।
না হয়ে যাও।
হ্যাঁ
এই চল,
কি হয়েছে শ্রেয়ান? শ্রেয়ান দেখতে এসছে, ওর এইটা দেখার জন্য, মানে এটা কি ব্যাপার হয়েছে সেটা দেখার জন্য ছটফট করছে।
লাঠি দিয়ে মারছো কেন?
হ্যাঁ কি হয়েছে?
লাঠি দিয়ে মারছো।
লাঠি নিয়েছে সেই জন্য চলে যাচ্ছে।
চলো চলো অঙ্ক করবে চলো।
ওই দেখো পালিয়েছে। লাঠি না হলে কথা শুনবে না। বাবা কেঁচো, ওই দেখো কেঁচো হয়ে গেছে এখানে। ইস কেঁচোটা মনে হয় কেটে ফেলেছি বাবা।
ওখানে পাশে ফেলে দাও, ও আবার বেঁচে যাবে। ওই কাটেনি এখন,
মাগো থাক এটা, তাও যদি এইভাবে হ্যাঁ
বেঁচে যাবে। একটু খুশে দাও
হালকা করে তুললাম।
ওইদিকে, ওইদিকে একটু নিরেনটা ঢুকিয়ে দাও, ওই পাশটা আর পাশ দিয়ে ঢোকানো যাবে।
ওদিকে তো ওই ওই গাছগুলো আছে না,
দেখো হালকা করে দাও, মাটিটা আলগা না করে দিলে হবে না।
সব গাছগুলো অযত্নে আমার মরে যাচ্ছে, যত্ন নেওয়া হচ্ছে না। বাবা ভয় লাগছে যদি গাছের শিকড় কেটে যায়। এর নিচে না দিতে হবে এটা, দেখি এইভাবে বেঁচে গেলে হালকা যদি ওর পাতা ছাড়ে তাহলে একে নিচেই দেবো। গোলাপ ফুলের গাছের অবস্থা কি, গাছগুলো না পুরো চেপে গেছে। এই একটা তুলসী চারা, এই তুলসী চারাটা আমার লাগবে।
হুম,
আজকে তো হাত দিতে নেই।
না দূর থেকে একটু জায়গাটা পরিষ্কার করে দিই, গাছটা একটু ভালো হোক। এই তোর অবস্থা কি? তো ঘাস না, ঘাস পরিষ্কার করে আমি পারি না। কি বাবা, এই যে লিলি ফুলের গাছ একটা হয়েছিল, যা খুশে দিয়েছি।
আছে বাইরে,
বাইরে ওখানে কটা আছে তো দেখাচ্ছি।
দেখে করতে হতো।
এই গাছটায় যা গোলাপ দিয়েছে না এবার, অনেক গোলাপ দিয়েছে। এই ছোট গাছ বললে হবে না, গাছটা কিন্তু অনেক গোলাপ দিয়েছে। লিলি ফুল গাছ সব জায়গায় ঘাস ভর্তি হয়ে গেল। এই তো লিলি ফুল, এই যে, এই হচ্ছে লিলি ফুল গাছ। গাছের এখনো ফুল হয়নি, একবার আগের বার হয়েছিল, এবার হয়নি। আর এটা হচ্ছে গাছটা মরে যাচ্ছিল, বেঁচে গেছে।
এটা কি গাছ গো?
দাঁড়াও ভুলে গেলাম, মা বলছিল এই গাছটার নাম।
আম পড়ছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আরে ফুল গাছটার নাম কি ভুলে গেছি।
এখন মনে আসবে না, ভুলে গেছো যেহেতু।
সব গাছগুলো আমার এই গাছে কুড়ি দিয়েছে। গরম কবে পড়েছে, এখনো ফুল ফোটা স্টার্ট হয়নি। যখন এই টুং টুং করে মাথায় লাগছে আমটা।
না ঠান্ডা জল দেওয়া নেই, এক্ষুনি খেয়ে নিল।
এই জবা ফুল গাছটা ফুটেছে কিনা দেখি, মানে কুড়ি এসছে কিনা। এই ফুল গাছটা কিন্তু ভালো হয়েছে, কুড়ি কোথায় আমি দেখতে পাচ্ছি না। জবা ফুলের কুড়ি পাচ্ছি না আমি। এই গাছের ফুলগুলো কিন্তু অনেক বড় বড় হয়, এবার তো ফোটেইনি। স্পাইডারম্যান দেখো মরে যাচ্ছে।
এটা কেন এরকম হচ্ছে বলো তো, আমি ব্যাপারটা বুঝতেই পারছি না।
এটা কেন সবগুলো এই ছায়াই তো আছে, মা উঠে গেল, যা গাছটা বসিয়ে দিতে হবে।
আর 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 এ করো না, আর এ করো না, দেখি এইটাও দেখো, এই পাতাটাও শুকিয়ে গেছে।
এই গাছগুলো এবার না ঠিকঠাক ভাবে,
কি ব্যাপার হচ্ছে বুঝতে পারছি না।
গরম বলে কি শুকিয়ে যাচ্ছে?
এটা দেখো, এটা
এটা তো ছায়াতেই রাখা আছে।
এটা যেন কি গাছ যেন?
যাই
গেটের গাছটা মোটামুটি ঠিক আছে না?
না, ও তো এইটা তো রেখে দিলাম কেন, এটা অন্য জায়গায় বসিয়ে দেবো, দেখি হয় কিনা। পুরো শুকিয়ে যাচ্ছে।
শুধু একমাত্র বেঁচে আছে একটা গাছ ভালোভাবে, নয়নতারা।
এ আমার নয়নতারা।
এটা আর একটা আছে লজ্জাবতী।
আর
কই সে লজ্জাবতীটা কই গো? এই তো।
এই গাছটা ওখানে মরে গেছে, ওই গেটের কাছে যেটা লাগিয়েছিলাম, কিন্তু ওর চারা অনেক বেরিয়েছে ওইখানে।
আচ্ছা,
কালকে আমার গাছগুলো না সব ঠিকঠাকভাবে দেখতে হবে, ঘাসগুলো সব নিতে হবে। এই গাছটা আমি বসিয়ে দিই, গাছটা এখানে বসিয়ে দিই, দেখি হয়ে যা। যদি হয় তাহলে এখান থেকে আমি তুলে অন্য জায়গায় আবার বসাবো, দেখি কি হয়। হালকা করে এমনি বসিয়ে রাখি, যা হোক করে। শুকিয়ে গেছে।
মনে করে জল দিতে হবে।
আমি বিকেলে তো গাছে জল দেবই।
আচ্ছা।
চলো, এটা এটা হচ্ছে কি যে গাছ আমি জানি না, কোথাও দিয়ে গেছিল। সত্যি মন খারাপ লাগছে, গাছগুলো এইভাবে মরে গেল, মানে মরে যায়নি এখনো, মরে যাচ্ছে। আহ অনেক গাছ কিনেছিলাম, ভেবেছিলাম গাছ মানে বাগানেই করে দেবো, কিন্তু মায়ের একটার পর একটা প্রবলেম হচ্ছে বলে আমি এখনো ঠিকঠাকভাবে গাছগুলো বসাতেও পারিনি। এমনি জল টল দিচ্ছি, এমনি যত্ন নেওয়া হচ্ছে, কিন্তু মানে বসিয়ে যে দেবো তো সেরকমভাবে হচ্ছে না। আমার ঘাস ফাসগুলো এগুলো আমি একা একা একদম নিরোতে পারবো না, সম্ভব না এত কিছু। তো মা কবে ঠিক হবে তারপরে আবার ঠিকঠাক করে গাছগুলো আবার বসাতে হবে।